Leaders and what um,
কথা ছিল শিগগিরই সরাসরি বৈঠক হবে russia ও ukraine প্রেসিডেন্টের মধ্যে। সম্ভাব্য স্থান হাঙ্গেরি, এমন গুঞ্জনও ছড়ায়। আশা ছিল যুদ্ধ বন্ধে ঘটবে ঐতিহাসিক অগ্রগতি। আলাস্কায় রুশ প্রেসিডেন্ট পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে আলোচিত কিছু বিষয়ে russia নমনীয়তা দেখাতে রাজিও হয়।
Next time in Moscow.
কিন্তু পরবর্তীতে জেলেন্সকির সাথে বৈঠককে মস্কো পাত্তা দিচ্ছে না, এমন খবর হয় পশ্চিমা সংবাদ মাধ্যমে। এখন পর্যন্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ukraine প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে সম্ভাব্য বৈঠকে সময়সূচি নির্ধারণ হয়নি। এর মাঝেই প্রথমবারের মতো যুদ্ধ বন্ধের শর্ত নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিলেন russia র পররাষ্ট্রমন্ত্রী Sergei Lavrov, যেখানে ইউক্রেনের নিরাপত্তায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নেতৃত্বে একটি গ্যারান্টি গ্রুপ গঠনের চিন্তার কথা উল্লেখ করা হয়।
Permanent members of the Security Council, Russia, U S, China, uh, U K, and France. Uh,
ল্যাভরভ জানান, এই গ্রুপের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, russia, ফ্রান্স ও চীন ছাড়াও জার্মানি, তুরস্কের মতো গুরুত্বপূর্ণ দেশও অন্তর্ভুক্ত হতে পারে। যুদ্ধ পরবর্তী ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে উদ্বিগ্ন ইউরোপীয় মিত্ররা। গ্যারান্টর গ্রুপ গঠন করার প্রস্তাব জেলেন্সকি সরকারের। এই ইস্যুতে কথা বলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। জানান, নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে কয়েক দফায় ট্রাম্প ও পুতিনের মধ্যে আলাপও হয়েছে।
and guarantors would be guaranteeing the security of Ukraine, uh, which must be neutral, which must be non-aligned with any military bloc.
গ্যারান্টাররা ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দেবে, যা অবশ্যই নিরপেক্ষ হবে, অবশ্যই কোনো সামরিক ব্লকের সাথে জোটবদ্ধ থাকবে না এবং অবশ্যই অপারমাণবিক হবে।
Guarantor রাষ্ট্রগুলোকে দুটি বিষয় নিশ্চিত করার বিষয়ে জোর দেবে মস্কো। প্রথমত, ইউক্রেনকে নিরপেক্ষ ভূমিকায় রাখতে বাধ্য করা, আর দ্বিতীয়ত, কিয়েভ পশ্চিমা সামরিক জোট ন্যাটো সহ অন্য কোনো সামরিক জোটের সদস্য হতে পারবে না। গেল কয়েক বছরের যুদ্ধে ইউক্রেনের অন্তত বিশ শতাংশ দখলে নিয়েছে রুশ বাহিনী। জায়গা ছাড়া না ছাড়া নিয়ে দেনদরবার চললেও কোনো সমঝোতা হয়নি। রণাঙ্গেও লড়াই থেমে নেই। ইউক্রেনের পূর্বাঞ্চলে দোনেৎস্ক অঞ্চলের আরও দুটি গ্রাম দখলে নিয়েছে russia র সেনাবাহিনী। উপর্যুপরি হামলায় প্রাণ ভয়ে পালাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তারা ইউক্রেনীয় প্রতিরক্ষার গভীরে প্রবেশ করেছে। russia র সেনাবাহিনী কোস্তিয়ান্তিভিনকার দিকে অগ্রসর হচ্ছে, যা ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক কেন্দ্র। russia আরও জানায়, তারা ইউক্রেনের ক্ষেপণাস্ত্র গুদাম, ড্রোন উৎপাদন এবং সংরক্ষণ কেন্দ্রসহ সেনা মোতায়েনের অস্থায়ী ঘাঁটিতে হামলা চালিয়েছে। এদিকে ukraine দাবি করছে, তারা একাধিক রুশ আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়েছে। একই সাথে russia র আরেকটি গুরুত্বপূর্ণ তেল শোধনাগারে আঘাত হেনেছে তারা। ইউক্রেনের দাবি, ব্যালিস্টিক অঞ্চলের সবচেয়ে বড় ও russia র দ্বিতীয় বৃহত্তম উস্তলুগা বন্দরের একটি স্থাপনায় হামলা চালিয়েছে তারা। এদিকে সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় নতুন করে প্রায় দেড়শো যুদ্ধবন্দী বিনিময় করেছে দুই দেশ। মুক্তি পাওয়া রুশ নাগরিকদের মিত্র দেশ বেলারুশে প্রাথমিক চিকিৎসা দেয়া হচ্ছে। Marfatun Ruchi, Star News.